আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার উপর আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেছেন, তিনিও আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে আপনি রসুল বানিয়েছেন, নবী বানিয়েছেন, আমাকে কিতাব দিয়েছেন, আমি তারপরও খুশি তখন হব যদি আপনি আমাকে আপনি আপনার বন্ধু আখেরি নবীর উম্মত হিসেবে এই পৃথিবীতে আমাকে প্রেরণ করেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদকে কবুল করে নিয়েছেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে আবারও আসবেন, নবী হিসেবে নয়, আমার নবীর উম্মত হিসেবে। বড় করে বলুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস ফজরের জামাত শুরু হবে শুরু হবে এই মুহূর্তে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মসজিদে প্রবেশ করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবেন, তখন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছে হাঁটতে শুরু করবেন, কারণ তিনি তো নবী। হুজুর আপনি আমাদের মুরব্বী, আপনি আজকে নামাজ পড়ান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলবেন, আমি তোমাদের মাঝে এসেছি, আমি তোমাদের মুরব্বী, আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছেন, রসুল করে পাঠিয়েছেন, আমাকে কিতাব দিয়েছেন, তবে আজকে তোমাদেরকে আমি ইমামতি করব না, আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি আল্লাহর নবী হিসেবে নয়, আমি সৃষ্টি জগতে আমি আবারও এসেছি আখেরি নবীর উম্মত হিসেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের মাঝে এসেছি নবী হিসাবে নয়, আখেরি নবীর উম্মত হিসেবে এসেছি। আমি আপনাকে ইজাজত দিচ্ছি ও ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে আপনি নামাজ পড়াবেন আর আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার পিছে ইক্তেদা করে নামাজ আদা করব। বড় করে বলুন সুবহানাল্লাহ।